আমি একটা প্রবাসী মেয়ে, টাকা পয়সা অনেকই হইছে, টাকা পয়সা হতে কম হয়নি, সব কিছুই হইছে। কিন্তু এখন আমি দেশে চলে আসছি, আজকে দশ দিন হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি। আমি সেখানে আর যেতে চাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া খুব ভালো আছি। আমি Rupa Islam. আমার চ্যানেলে আজকে একটা প্রতিবেদন নিয়ে আসছি। এটা হচ্ছে কুলসুম আপুর প্রতিবেদন। কুলসুম আপুর বয়স হচ্ছে এখন তিরিশ বছর। উনি প্রবাসে থাকে, উনি সৌদি আরবি প্রবাসী। এখন উনি একটা বিয়ে বসতে চাইতেছে। ওনার জীবন কাহিনী সবকিছু আপনাদের সাথে শেয়ার করবে। যারা ভিডিওটা ক্লিক করছেন প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। ওনার জীবন কাহিনী শোনার পরে আপনারা ভেবে চিন্তে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ আপনারা ভয়েসে কথা বলবেন। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি। আপনাদের ফ্যামিলির কারোর জন্য যদি জামা কাপড় দরকার হয়, আমি মহিলাদের থ্রি পিস বিক্রি করি, বিছানা চাদর এগুলা বিক্রি করি। আপনাদের ফ্যামিলির কারোর জন্য যদি দরকার হয় আমার এখান থেকে অর্ডার করলে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো। বাংলাদেশের সকল জেলা সকল থানাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমি মাল পাঠাই। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ভয়েসে কথা বলবেন প্লিজ। কেউ ডাইরেক্ট কল দিবেন না। কেউ যদি ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। সবাই ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন আমরা এখন কুলসুম আপুর সাথে কথা বলবো। জি আপু, আপনার তো সব কথা বুঝতে পারছি, আপনি আমার সাথে যোগাযোগ করছেন একটা বিয়ে বসার জন্য। এখন আপনি কেমন পাত্র চাইতেছেন সেটা একটু বলেন। যারা আমার ভিডিওগুলো দেখে তারা তো আপনার সবকিছু শুনবে।
এখন আমি আসলে চাচ্ছি যে দেশে যেহেতু চলে আসছি, নিজে নামাজ কালাম পড়বো, সুন্দরভাবে চলাফেরা করব এবং সাধারণ একদম মধ্যবিত্ত ঘরের একটা ভালো মনের একটা মানুষ দরকার। আমি এরকম একজন মানুষ চাই।
জি আপু, তো মানে আপনার ফ্যামিলিতে কি সমস্যা, কি সমস্যার কারণে মানে আপনার ফ্যামিলির মাধ্যমে বিয়ে না বসে এইভাবে বিয়ে বসতে চান? আর আপনি লেখাপড়া কতটুকু পর্যন্ত করছেন?
আমার বড় আরও দুই বোন আছে, তাদের বিয়ে হয়ে গেছে। তো মানে ফ্যামিলি, আমার ফ্যামিলি খুব বড় লোক তা না, তারা গরিব ছিল। লেখাপড়া করিয়েছে আমাকে, আমি ইন্টার পর্যন্ত পড়েছি।
আপনি এখন কেমন পাত্র চাইতেছেন সেটা বলেন।
টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু করছি সে আমারগুলোই খেয়ে পড়ে থাকবে, কোনো সমস্যা নেই। সে কি করতেছে না করতেছে, মানে তার কি আছে না আছে সেটা আমি দেখবো না, সে গরিব হোক কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা বুঝতে পারছি আপু। এখন আপনি মানে বয়সটা কেমন চাইতেছেন আপু?
এখন বয়সটা আসলে কি বলবো, আমার তো বয়স খুব একটা বেশি না, আমি তো পরিবারের ছোট মেয়ে, তো আমি চাচ্ছি বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হলে আমার জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেরকম চাইতেছেন আমি যদি আল্লাহ হুকুম করে তাহলে এরকম আমি অবশ্যই ব্যবস্থা করে দিব, ঠিক আছে? আর যদি কোনো ভাইয়া আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ইমো আসবে, প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি, আপনাদের যদি আমার এখান থেকে আপনাদের ফ্যামিলির লোকেদের জন্য জামা কাপড় নিতে পারেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বিয়ের ব্যবস্থা করে দিব। আসলে আমি অনেকে দেখবেন যারা আপনারা যারা হ্যাঁ, কর্ম করতেছেন, যারা চাকরি করতেছেন বা যারা ব্যবসা করতেছেন, যারা যেটাই করতেছেন, আপনারা কিন্তু ফ্রি কোনো কাজ করতেছেন না, আপনাদের নিজেদের জন্য নিজেরা কাজ করতেছেন। আমি যে এখন আমার চ্যানেলে কাজ করতেছি, আমার চ্যানেল থেকে ওইভাবে ইনকাম হয় না, সে কারণে আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি। আপনাদের জন্য যদি আমি একটা আমাদের গ্রামে যদি ঘটকে একটা ব্যবস্থা করে দিই, তাদেরকে টাকা পয়সা দেয়, আমি ক্যাশ টাকা পয়সা কারো কাছ থেকে নিই না। আমি আপনারা অনেকে আছেন আমাকে টাকা পয়সা অফার করেন যে আপু একটা ব্যবস্থা করে দেন, আমি আপনাদেরকে টাকা পয়সা দেব। আমি কারো কাছ থেকে ক্যাশ কোনো টাকা পয়সা নেব না, তবে আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি। আপনাদের আমার এখান থেকে আপনারা আপনাদের ফ্যামিলির জন্য কিছু জামা কাপড় অর্ডার করবেন, তাহলে আমি অবশ্যই ব্যবস্থা করে দেব, ঠিক আছে? আর যারা গরিব আছেন, যারা একদম গরিব আছেন, তারা অল্প কিছু অর্ডার করবেন, আপনাদের সাধ্য মতো আপনারা অর্ডার করবেন। আমি কারোকে জোর করব না কত পিস অর্ডার করবেন না করবেন। যারা গরিব আছেন আর যারা যেসব ভাইয়েরা প্রবাসে আছেন, তারা আপনাদের ফ্যামিলির জন্য অবশ্যই আমার এখান থেকে অর্ডার করবেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, ঠিক আছে? আর আপু বলে দেবে এখন ওনার সাথে কিভাবে যোগাযোগ করবেন।
আবার চলে আসবে, তার মাধ্যমে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা, আমি লক্ষ্মীপুর জেলা থেকে সকল জেলা সকল থানাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। আর আপু ওনাই বলে দিয়েছে আপনারা যাতে আমার মাধ্যমে যোগাযোগ করেন। ওনার যদি পছন্দ হয় তাহলে আমি অবশ্যই ওনার নাম্বারটা আপনাদেরকে দেব, আপনারা আগে আমার সাথে যোগাযোগ করবেন।